আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা আবারও চলে আসলাম আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টারের ক্লাসরুমে। আজকে আমাদের সাথে আছে সুমন স্যার। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার আজকে আমরা আবারও চলে আসলাম আপনাদের ক্লাসরুমে। তো আজকে আমাদের দর্শকদের আপনি আবারও একটু জানাবেন যে বেসিক্যালি আপনাদের এখানে মানুষ কেন ট্রেনিং নেবে মোবাইল সম্পর্কিত, আর ট্রেনিং নিয়ে কি বা করবে বাংলাদেশের মাটিতে।
তো ধন্যবাদ, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে সবাইকে স্বাগতম। আমরা মূলত হচ্ছে আমরা একটা স্কিল ডেভেলপমেন্ট করি।
আচ্ছা
মূলত আমাদের বেকার যত জনগোষ্ঠী বা শিক্ষিত জনগোষ্ঠীকে আমরা স্কিল করি।
আচ্ছা আচ্ছা
তো এখানে আমরা একটা সার্কিট বোর্ড কিভাবে কাজ করে, সার্কিট বোর্ডে কি কি কম্পোনেন্ট থাকে, ওর মধ্যে ইলেকট্রিক্যাল কি কি কম্পোনেন্ট আছে, এই টোটাল বিষয় আমরা একটা স্টুডেন্টকে আগে রপ্ত করে। তো এই বিষয়গুলো তারা যখন জানতে পারে, তারপরে তো এই ডিভাইসগুলোকে তারা কিভাবে রিপেয়ার করবে বা ট্রাবল শুট করবে, এই জিনিসগুলোকে তারা হাতে কলমে আমরা তাকে কৌশল এবং সমসাময়িক জ্ঞান, ইভেন তার থিওরি ব্যাপারগুলোকে তারা আগের থেকে জিনিসগুলোকে আমরা জানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে বেসিক্যালি আপনাদের এখানে কতগুলো কোর্স হয়ে থাকে?
আমাদের এখানে বেসিক্যালি এখন বর্তমানে তিনটা কোর্স রানিং আছে।
আচ্ছা,
যেটা হচ্ছে একটা প্রথমত হচ্ছে বেসিক কোর্স, এরপরে হচ্ছে যারা বেসিক করে, ইভেন যারা মার্কেট প্লেস অলরেডি কাজ করছে তাদের জন্য আমাদের অ্যাডভান্স কোর্স।
হুম হুম আচ্ছা,
আর আমাদের অ্যাডভান্স কোর্সের পাশাপাশি একটা আইফোনের একটা মাস্টার কোর্স আছে।
শুধুমাত্র আইফোনের উপর বেস করে
জি, শুধুমাত্র ডেডিকেটেড, এটা মানে সব স্টুডেন্টের জন্য না, যারা মার্কেট প্লেসে অলরেডি কাজ করতেছে বা যারা আইফোন রিলেটেড কাজ করার আগ্রহী তাদের জন্য আমাদের এই কোর্সটি।
এই কোর্সটি রয়েছে।
জি
আচ্ছা, আরেকটি প্রশ্ন আপনার কাছে রয়েছে, সেটা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে এখানে জয়েন করবে বা ক্লাস করতে আসবে তাদের জন্য কোনো হোস্টেল থাকার অসুবিধা আপনারা দিচ্ছেন কিনা?
জি জি, আমাদের এখানে হোস্টেল সুবিধা আছে। যারা দূর থেকে আসবে তাদের জন্য হচ্ছে আমাদের হোস্টেলগুলো খুবই কাছে, আমাদের ট্রেনিং সেন্টারের আপনি বলতে পারেন ওয়াকিং ডিস্টেন্স, মানে 5-7 মিনিটের মধ্যে তারা এসে ক্লাস করতে পারবে, এরকম তাদের মানে দূরত্ব। তো সেক্ষেত্রে হোস্টেলে খাবার এবং থাকার দুইটাই সুবিধা আছে, এবং চাইলে এসি নন এসি দুইভাবেই তারা চুজ করতে পারে। এটা যার যা যেমন ইচ্ছা বা আমার যেরকম ফ্লেক্সিবিলিটি আমি অনুযায়ী চুজ করতে পারবো, বিষয়টা এরকম।
একদম চিপ প্রাইসের মধ্যে।
জি, এখানে মানে প্রাইসটাও একেবারে লোয়েস্ট, মানে একটা স্টুডেন্ট থাকতে বা খেতে তার যতটা খরচ হতে পারে আর কি।
আচ্ছা সুমন স্যার, আমার মনে আরেকটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে বাজারে তো আরো অনেক ট্রেনিং সেন্টার আছে, তো মানুষ কেনই বা আইফিক্স ফার্স্ট মোবাইল ট্রেনিং সেন্টারে আসবে?
জি, আপনার মানে কনসার্নের জায়গাটা ঠিকই আছে। তো বিষয়টা হচ্ছে আপনি আমাদের ল্যাব যখন ভিজিট করবেন দেখবেন যে আমরা কোয়ান্টিটির সাথে কিন্তু কোয়ালিটিতে বেশি ফোকাস করি।
রাইট।
আমাদের দেখবেন যে প্রত্যেক দিন 4-5টা ব্যাচ চলতেছে ঠিকই, কিন্তু প্রত্যেকটা ব্যাচে কিন্তু আমরা কোয়ালিটি এনশিওর করি। আমাদের ক্লাসরুমে দেখবেন যে ডিজিটাল হোয়াইট বোর্ডের মাধ্যমে ক্লাস নেওয়া হচ্ছে। প্রত্যেকটা স্টুডেন্টকে কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল সেট আপে কাজ মানে শেখাচ্ছি। তাতে কি হচ্ছে, তারা তাদের মানে টুলস ইকুইপমেন্ট বা সেট আপ নিয়ে কোনো ধরনের হ্যাসেল ফিল করতেছে না এই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এখানে কিন্তু মানে স্টুডেন্টকে গাইড করার জন্য কিন্তু ট্রেনার, সাথে সাথে অ্যাসিস্ট্যান্ট ট্রেনার, এই মানে সবাই মিলিতভাবে কিন্তু আমরা টিম ওয়ার্ক কাজ করতেছি। যার কারণে একটা স্টুডেন্ট যদি কোনো কিছু বুঝতেও না পারে ক্লাসে, তাকে গাইড করার জন্য কিন্তু আলাদা মেন্টর থাকে।
ওকে, রাইট,
ইভেন পাশাপাশি হচ্ছে স্টুডেন্ট ক্লাসে 2 ঘন্টা তার জন্য অনেকের জন্য এনাফ না, কারণ সবার লার্নিং প্রসেস বা লার্নিং অ্যাবিলিটি তো সেম না, এই জন্য তারা যাতে কোনো কিছুতে মানে গ্যাপ না ফিল করে, এই জন্য আমাদের প্র্যাকটিস ল্যাব অথবা ব্যাকআপ ক্লাসরুম আছে।
হুম,
সেখানে তারা তাদের ক্লাস টাইমের বাইরে প্র্যাকটিস এবং ওইখানে মেন্টররা থাকেন, তারা তাদেরকে ওই অনুযায়ী গাইড করে, তাদের কোনো ল্যাটেন্সি বা কোনো ধরনের মানে প্রবলেম না থেকে যায়, তাদের যেন সব কিছু সলিউশন হয়ে যায়, এই রকমের ভাবে আমরা একটা স্টুডেন্টকে গাইড করছি বা তৈরি করছি। আমাদের এখানে সার্টিফিকেশনের যে প্রশ্নটা সবারই থাকে যে আমরা কি ধরনের আসলে স্কিল করানোর পাশাপাশি তাকে সার্টিফিকেট কিভাবে দিব। তো আমাদের এখানে বিষয়টা হচ্ছে আমরা আমাদের আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার থেকে একটা ইন্ডাস্ট্রি এক্সপার্ট তাদেরকে একটা সার্টিফিকেট প্রোভাইড করছি।
আচ্ছা আচ্ছা
সাথে সাথে হচ্ছে আমাদের সেভ the চিলড্রেনের একটা সার্টিফিকেট আমরা প্রোভাইড করে থাকি, যেটা একটা ওয়ার্ল্ড ওয়াইড এনজিও, আপনারা সবাই জানবেন। আর শুধুমাত্র এর মধ্যে আমাদের সীমাবদ্ধ নয়, আমরা কিন্তু তাদের যে তারা একটা কোর্স করলো, তারা একটা লং লং পিরিয়ড বা লং টাইম আমাদের সাথে স্পেন্ড করলো, ইভেন তারা কি শিখলো এই বিষয়ে তারা কিন্তু মানে সরকারি কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে এনএসডিএ অথবা জাতীয় দক্ষতা সনদ অধিদপ্তরের মানে সার্টিফিকেট বা তারা এই বিষয়গুলোকে যে রপ্ত করতে পেরেছে, এই বিষয়ে কিন্তু সরকারি অ্যাসেসরগণ আসে এবং তাদের কম্পিটেন্সি যাচাই করে যে তারা আসলেই কি কাজ করতে পারে না, তারা কি দক্ষ না আদৌ তারা পারছে না, এই বিষয়গুলো কি কিন্তু তারা তাদের গাইডলাইন অনুযায়ী যাচাই করে, এরপরে তারা তাদের সার্টিফিকেশন দিয়ে থাকে। তো এই ব্যাপারে হচ্ছে তারা একেবারে অথরাইজ একটা সরকারি সার্টিফিকেট পেয়ে থাকে।
স্যার, এছাড়াও কি আপনাদের এখানে কোনো চাকরির সুযোগ রয়েছে কিনা?
তো আমাদের এখানে চাকরির ব্যাপারটা যখন আসবে তখন তার স্কিলটা প্রথমত প্রাইম মানে ইম্পর্টেন্ট। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের একটা স্টুডেন্টকে কিন্তু ওইভাবেই গড়ে তুলি। তারা শুধুমাত্র যে আমাদের এখানে কাজ করবে বিষয়টা এরকম না। আমাদের মার্কেট প্লেসে যখন আপনি খোঁজ নেবেন দেখবেন যে আমাদের স্টুডেন্টরা কিন্তু অনেক জায়গায় কাজ করতেছে।
রাইট,
ইভেন তারা কিন্তু যখন ইন্টার্নে যায়, আমরা কিন্তু এই কোর্সের মানে শেষ পর্যায়ে তাদেরকে একটা 20 দিনের ইন্টার্নে পাঠাই, সেখানে তারা কাস্টমার ডিলিংস, কিভাবে রিয়েল লাইফে কাজ করতে হয়, এই বেশ ব্যাপারগুলো তারা প্র্যাকটিক্যালি একটা নলেজ পায়। এবং এটা আমাদের আইফিক্স ফাস্টের যে আমাদের যে আউটলেটগুলো আছে সেখানে তারা এই কাজগুলো করে থাকে। এই সময়ে তারা যখন নিজের মানে দক্ষতা বা নিজের যোগ্যতাকে প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরাই তাদেরকে আমাদের মানে আউটলেটগুলোতে হায়ার করে রেখে দিই। তো এই ক্ষেত্রে বলতে পারেন যে আমাদের ইন হাউস হোক বা মার্কেট প্লেস হোক, আমাদের স্টুডেন্টরা কিন্তু জব পাচ্ছে, ইভেন তারা জব করছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। স্যার, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ কিছু বলার আছে কিনা?
তো সবার উদ্দেশ্যে একটাই কথা থাকবে যে অযথা সময় ওয়েস্ট বা টাইম ওয়েস্ট না করে নিজের স্কিল ডেভেলপ করুন। আর স্কিল ডেভেলপ করতে হলে আপনাকে একটা যে কোনো টেকনিক্যাল বা অন্য যে কোনো সেক্টরই হোক আপনি নিজেকে চুজ করেন বা নিজেকে ওই লেভেলে নিতে হলে আগে প্রপার একটা গাইডলাইন ফলো করেন, অথবা আপনি কারা এই ধরনের আপনাকে সার্ভিস দিবে, এই রিলেটেড আপনি আগে নিজেকে মানে তৈরি করেন বা চুজ করেন। তো এই ব্যাপারে আমরা বলবো যে আপনি যখন এই ট্র্যাকে আসতে চাবেন বা আপনার আসার ইচ্ছা পোষণ করবেন, সেক্ষেত্রে আপনি পারেন আমাদের ক্লাসরুমগুলো ভিজিট করতে, আমাদের ডেমো ক্লাস করতে, আমরা কি ধরনের আপনাকে সার্ভিস দিব বা আমরা কি ধরনের আপনাকে স্কিল ডেভেলপ করব, এই বিষয়গুলো আপনারা আগে যাচাই করতে পারেন। সেক্ষেত্রে আমন্ত্রণ রইল সবাইকে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে। তো ধন্যবাদ, সবাই আসবেন।
তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। স্ক্রিনে আইফিক্স ট্রেনিং সেন্টারের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।